খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভোটার তালিকায় নাম তোলা ও বাদ দেওয়ার ক্ষেত্রে কারচুপির অভিযোগ এ তো অনেক দিন ধরেই চলছে। তবুও এবারে কাকদ্বীপ মহকুমার অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজারকে সাসপেন্ড করল নির্বাচন কমিশন। অভিযোগ, অবৈধভাবে লগইন আইডি হ্যাক করে ভোটার তালিকায় কারচুপি করা হয়েছে। অভিযুক্ত আধিকারিকের নাম অরুণ গোড়াই। মূলত বিজেপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ ছিল, ভোটার তালিকায় বেশ কিছু নাম অদ্ভুতভাবে উঠে যাচ্ছে, একই সঙ্গে নামও বাদ চলে যাচ্ছে। কাকদ্বীপের অভিযোগ ছিল সবথেকে বেশি। তদন্তে নেমে অভিযোগের সত্যতা খুঁজে পান জেলাশাসক। দেখা যায় অভিযুক্ত অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার অরুণ গোড়াই ইআরওর নির্দিষ্ট সিস্টেমে লগ ইন করে নাম তুলছেন বা বাদ দিচ্ছেন। সাধারণত ইআরও ছাড়া কেউ নাম তুলতে কিংবা বাদ দিতে পারেন না। তাই তদন্তে ধরা পড়ার পর তিনি অনেকবার ক্ষমাও চেয়েছেন, কিন্তু নির্বাচন কমিশন তাকে সাসপেন্ড করেছে। উল্লেখ্য, নির্বাচন কমিশনের এই পদক্ষেপ যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নির্বাচন কমিশনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের সামাজিক মাধ্যমে তিনি তা পোস্ট করেছেন। উল্লেখ্য, ছাব্বিশের নির্বাচনের আগে ভুতুড়ে ভোটার ইস্যুতে সরগরম হয়েছে বাংলার রাজ্য রাজনীতি। তৃণমূলের রাজ্য সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার নিয়ে সরব হয়েছিলেন। তার মধ্যে কমিশনের এই পদক্ষেপ কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।